সারো রে, ওরে ভাইজান আল্লাহ আলো মুখে রে, সাধনার সময় যায় যুবক আল্লাহ আল্লাহ বলো। তোমায় পাইতে যাইয়া মাওলা রে, ওরে মাওলা সারলাম বা আরি গার রে, তোমায় পাইতে যাইয়া মাওলা রে, ওরে মাওলা সারলাম বা আরি গার রে, সাধনার সময় যায় যুবক আল্লাহ আল্লাহ বলো। ভজনার বয়স যায় ভাইজান আল্লাহ আল্লাহ বলো। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দক্ষিণ ছোট চরকাজল মার্কাজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও উম্মে আসিয়া খাতুন মহিলা মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজকের শেষ দিনের এশার পরের অধিবেশন। উপস্থিত মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরতে উলামায়ে কেরাম দিগর, আমার সামনে উপবিষ্ট আছেন দূর দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন জাকিরিন মুহিব্বানে আওয়াম, কলিজার টুকরা আমার স্নেহের ছোট ভাই, আমার সমবয়সী যুবকবৃন্দ, আমার দাড়ি পাকা বাজানেরা, পর্দার অন্তরালে রয়েছেন মহিয়াসিনীর সম্মানিত আমার মা এবং বোনেরা। আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফোরকান সর্দার, আজকের মাহফিলের প্রধান মেহমান হযরত হাফেজ মাওলানা ইউনুস আহমদ নুরি সাহেব, অন্ধ হুজুর বরগুনা। গতকালকেরও মাহফিল হয়েছে, আজকের মাহফিলের শেষ দিন। মাহফিল পাই আপনারা খুশি না বেজার? খুশি হয়ে থাকলে সেই মালিকের জবান খুলে, আল্লাহ তাআলার দেওয়া জবান খুলে আমরা সকলে উঁচু আওয়াজে উঁচু কণ্ঠে মন প্রাণ উজাড় করে অন্তরের অন্তরের স্থল থেকে আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার কান্ডারি, our leader and our prophet, all the Muslim, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, আফতাব নবুয়ত, ফখরে মাউজুদাত, সৈয়দুল মখলুকাত, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, আপনার আমার সকলের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। দুই দিন ব্যাপী মাহফিলের পোস্টারিং হয়েছে, এলাকার ভিতরে সব জায়গায় তো মনে হয় মাইকিং হয়েছে, হয়েছে না? এলান হয়েছে, ঘোষণা হয়েছে, অন্ধ হুজুরে আসবে, অমুক জায়গায় মাহফিল। তো মাদ্রাসার মাহফিল সব জায়গায় প্রচার হওয়া সত্ত্বেও সবাই কি এখানে আসতে পারছে? পারে নাই। বলে কেন পারে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নাই, সে এখানে বসতে পারে নাই। আল্লাহ তাআলা যাকে কবুল করছেন, মায়া করছেন, মহাব্বত করছেন, ভালোবাসছেন, সেই একমাত্র এখানে বসতে পারছে। কারণ জান্নাতি মজলিস, জান্নাতি বাগানে সবাই বসতে পারে না, আর সবাই আসতেও পারে না। অনেক আছে আসলেও এখানে বসতে পারে না, মাহফিলে আসে, নিয়ত করে আসছে মাহফিলে যাব, কিন্তু এই মাঠে বসার মতো তৌফিক আর হয় নাই, সেই কপালে আর সেই নসিব আর হয় না। আইসা দেখবেন বাইরে ঘোরাফেরা করে, এদিক সেদিক হাঁটাচলা করে, বুঝেন না? আবার কেউ চিন্তা করে যে বক্তা আমাকে দলের কিনে দেই খেলই, কেউ হয়েছে দেখতে। মাহফিলে শ্রোতা আসে তিন ধরনের, কয় ধরনের? একদল আসছে দেখার জন্য, কইল দেখে আসি দক্ষিণ ছোট সরকার কি মাহফিল দিছে।